একশো নব্বই টাকায় পম পম টাকায় মাত্র একশো তিরিশ টাকা। দেখে নেন একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ টাকা জাস্ট দেখেন আড়াইশো টাকা ফুল কাজ, আঁচল বডি একশো টাকায় পিওর সুতি অল বডি এরকম প্রিন্টেডের মধ্যে থাকে।
একশো তিরিশ করে দেখুন, ফুল কাজ, মুখে কিন্তু কথা নয়, খালি কাজও দেখা যাচ্ছে। নব্বই টাকা দিয়ে শুরু মাত্র।
নব্বই টাকা কিন্তু এটা কিন্তু পিওর সুতি না, মিক্সড আইটেম থাকছে, কিন্তু বারো হাতেরও বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
ছাপা শাড়ি মাত্র রসগোল্লা পাচ্ছেন দেড়শো টাকা।
ছাপা দেখুন
হ্যান্ডলুম শুরু আমাদের কাছে পাইকারি মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
একটা আইটেম পেয়ে যাচ্ছেন বেগমপুরি মাত্র তিনশো টাকা পাইকারি।
আচ্ছা, আছে
অর্গ্যানজা কতই কিনেছেন আজকে দিচ্ছি ছশো টাকা। ঈদ কতের মধ্যে থাকছে একদম ব্র্যান্ডেড একটি আইটেম মাত্র আর মাত্র তিনশো আশি টাকা।
দেখুন, সুন্দর কাজের মধ্যে কিন্তু
পিওর তসর মাত্র সাড়ে পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর জামদানি থাকছে, হাজার বুটি জামদানি, তিলক গুটি জামদানি, একদম নিউ একটি আইটেম। বছরের শুরুতেই নতুন একটি আইটেম দিয়ে ব্যবসা করুন। তাঁত বেনারসি জাস্ট দেখেন মাত্র আর মাত্র কতই কিনেছেন সাড়ে সাতশো, আটশো, পনেরোশো, হাজার, মাত্র পাঁচশো টাকা।
তাঁত বেনারসি
শ্রাবণী টু বাবুসার মাল গ্যারান্টি আইটেম কিন্তু থাকছে মাত্র আর মাত্র কি রেটে দেবো আজকে মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকা।
কি রেটে? তো কালারটা জাস্ট দেখুন, কম্বিনেশনটা জাস্ট দেখুন,
মিনাকারি মানেই কিন্তু জাস্ট দেখেন আঁচল body all body all body কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু আপনার পাঁচশো টাকা পাইকারি। এই যেমন ঝাড়বাতি মাত্র পাঁচশো টাকা। এই ঝাড়বাতি মার্কেট প্রাইস থাকছে বারোশো থেকে পনেরোশো টাকা, আমার কাছে পাইকারি থাকছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে ছশো টাকা।
পাঁচশো টাকায় দেখুন কি সুন্দর
পাইকারি রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
রেশমিকা সিল্ক।
রেশমিকা শিল্প পাইকারি রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। ইসমাইল কোম্পানির লুঙ্গি পাইকারি রেট থাকছে আজকে বাম্পার অফার দিচ্ছি মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
বিরাট সাইজ আছে, বিরাট কালার, জাস্ট দেখে নেন এত বড় কোয়ালিটির গামছা থাকছে মাত্র চল্লিশ টাকা।
বাহ, দেখুন এক মানুষের সমান গামছা একদম পুরো।
একদম একদম মাত্র চল্লিশ টাকা। নমস্কার, নতুন বছরে আবার সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা লোকনাথ শাড়ি সেন্টারের পক্ষ থেকে। আবারও এই প্রথম আমরা আমাদের লোকনাথ শাড়ি সেন্টারের পক্ষ থেকে এই চ্যানেলে চলে এসেছি, ঠিক আছে, একদম ফার্স্ট টাইম ভিডিওতে চলে এসে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একদম ধামাকা, মানে কি অপুরন্ত ধামাকা।
ফার্স্ট টাইম ভিডিও নিয়ে আসলাম, তো ফার্স্ট টাইমে নতুন বছর নতুন ধামাকা থাকবে তো? কি ধামাকা থাকছে? আচ্ছা,
আজকে দেখে নেন মাত্র আর মাত্র দিচ্ছি একশো নব্বই টাকায় পম পম টাকায় মাত্র একশো তিরিশ টাকা। দেখে নেন একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ টাকা জাস্ট দেখেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ করে দেখুন, একশো তিরিশ টাকা, বাপরে, একশো তিরিশ টাকায়
কত পিস লাগবে নিন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় পম পম টাকায়, একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় মাত্র একশো তিরিশ টাকায় পম পম টাকায়,
ওয়ান থার্টি,
একশো তিরিশ টাকা, একশো নব্বই টাকা মাল একশো তিরিশ টাকা পাচ্ছে,
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকায়,
একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে, একশো তিরিশ টাকায়।
একশো নব্বই টাকা মাল একশো তিরিশ টাকা।
মাত্র একশো নব্বই টাকার মাল একশো তিরিশ টাকায় নতুন বছরের জন্য একদম সেলের একদম বাম্পার অফার মাত্র একশো তিরিশ টাকা।
মানে সেলের বাজারে সেরা অফার কিন্তু একদম, সেলের পরেও অফার, নতুন বছরের অফার,
জাস্ট দেখেন কালার দেখেন, জাস্ট কালার দেখেন, এ দেখুন কালার দেখেন, মাত্র একশো তিরিশ টাকা।
সব একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
যা নেবেন সব একশো তিরিশ টাকা আজকের বাম্পার অফার।
হুম, নেক্সট কি দেখাচ্ছেন?
শুধু এই নয়, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা,
জাস্ট দেখে নেন এখানে জামদানি, জামদানি কি রেটে দিয়েছেন সাড়ে তিনশো টাকার মাল আজকে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
মাত্র যা নেবেন সব আড়াইশো, যা নেবেন যা নেবেন সব আড়াইশো টাকা, যা নেবেন সব আড়াইশো টাকা, এরকম যা নেবেন প্রত্যেকটা আইটেম কিন্তু আজকে এক্সক্লুসিভ এবং ধামাকাদার অফার দেবো।
আড়াইশো টাকা, টু ফিফটি অনলি, আড়াইশো টাকা, আড়াইশো টাকা পেয়ে যাচ্ছেন। হুম, দেখুন পুরো অল ওভার আছে একদম, খুলে দেখান,
পুরো অল বডি যা নেবেন পুরো অল বডি, প্রত্যেকটা আইটেম খুলে দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকা পাইকারি রেট থাকছে, আড়াইশো টাকা ফুল কাজ, আঁচল বডি অল বডি, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল কাজ, মুখে কিন্তু কথা নয়, খালি কাজও দেখা যাচ্ছে, সুন্দর কাজের ওপর।
জাস্ট কালার প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
কালার ভেরিয়েন্ট অনেক আছে তো প্রচুর কালার ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা হুম চলুন দেখুন
এরপরে দিকে চলে আসুন আমার সাথে, আরো দেখিয়ে দিই। এইখানে সম্পূর্ণ কি পেয়ে যাচ্ছেন, ব্লাউজ থেকে শুরু করে আপনার ছাপা শাড়ি থেকে শুরু করে এ টু জেড সব রকম আইটেম, এ টু জেড, একদম এ টু জেড সব রকম আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ছাপাও আছে না, প্রচণ্ড ছাপা আছে দেখুন, ভর্তি ভর্তি ছাপা আছে। হুম
আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা দিয়ে শুরু মাত্র।
নব্বই টাকা কিন্তু এটা কিন্তু পিওর সুতি না, মিক্সড আইটেম থাকছে, কিন্তু বারো হাতেরও বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র নব্বই টাকা পাইকারি।
আচ্ছা নব্বই টাকায়
তারপরে দেখিয়ে দিই, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো টাকা, পিওর সুতির আইটেম, একশো টাকায় পিওর সুতি অল বডি এরকম প্রিন্টেডের মধ্যে থাকছে, একদম হান্ড্রেড রুপিসের মধ্যে থাকছে, মাত্র একশো টাকা পিওর সুতির আইটেম থাকছে, ঠিক আছে।
একশো টাকায় পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড রুপিস অনলি। আচ্ছা
এরপরে দেখেন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা, একদম পিওর একশো টাকার মধ্যে।
এটাও একশো টাকা করে পাচ্ছেন। আর দেখুন বান্ডিল বান্ডিল কিন্তু প্রোডাক্ট আছে, এক পিস দু পিস না, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রয়েছে।
শুধু প্রচুর প্রচুর আমাদের এখানে অফার। আরো একটা অফার দিচ্ছি, ছাপা শাড়ি মাত্র রসগোল্লা পাচ্ছেন দেড়শো টাকায়, রসগোল্লা দেড়শো টাকায়।
ছাপা রসগোল্লা দেড়শো টাকায়।
জাস্ট কালার দেখেন, এরকম দশটা দশটা করে বান্ডিল সেট থাকবে, দশটা করে কালার, দশটা করে ডিজাইন, মাত্র দেড়শো টাকা।
আর দেখুন হিউজ আছে কিন্তু, দেখুন হিউজ আছে, দেখুন কত দেখবেন কত দেখবেন, দেড়শো টাকা করে মাত্র, ওয়ান ফিফটি, দেড়শো টাকা করে পিওর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
প্রচুর প্রচুর প্রচুর, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, একদম দেড়শো টাকায় পিওর কোয়ালিটির ছাপা শাড়ি থাকছে মাত্র দেড়শো টাকায়, ঠিক আছে। ছাপা শাড়ি আসো কম রেটে নেবেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা দেখেন, একশো দশ টাকা, যা নেবেন একশো দশ টাকা।
একশো দশ প্রোডাক্ট দেখুন ভর্তি ভর্তি প্রোডাক্ট রয়েছে, একশো দশ টাকা দেখুন
প্রোডাক্ট মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায় ছাপা শাড়ি, একশো দশ টাকা। কত পিস লাগবে? বস্তা বস্তা দিয়ে দেবো, বস্তা বস্তা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ। দেখুন এখানে পেছনে দেখুন কত কালেকশন অ্যাভেলেবেল।
এবং এছাড়াও দেখে নেন, এইসব হচ্ছে আমাদের সম্পূর্ণ মিনু, মালা, বন্দনা, আপনার বাটিক থেকে শুরু করে হাট বাজার থেকে শুরু করে এ টু জেড সব সব এ টু জেড সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের একই ছায়ের তলায়, ঠিক আছে।
মিনু আছে আপনাদের কাছে, সুলতান আছে, সুলতান এখানে।
এছাড়াও মিনুর এই একটি বক্স আইটেম থাকছে শুধুমাত্র স্পেশাল কোয়ালিটির মধ্যে, ব্র্যান্ডেড কোয়ালিটির মান মাত্র মাত্র দুশো নব্বই টাকা, টু নাইনটির মধ্যে থাকছে মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা বাহ, টু নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো দুশো নব্বই টাকা। আচ্ছা
দেখেন মোমবাটিক পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দুশো চল্লিশ টাকা, two forty only.
two forty only, two forty, two forty.
Just colour set দেখেন, টু ফর্টি অনলি, প্রচুর Colour, প্রচুর ডিজাইন দেখেন, কালার সেট দেখেন, মাত্র কালারের সেই রকম বান্ডিল সেট দেখেন, কালারের ভ্যারিয়েশন মাত্র টু ফর্টি অনলি, দুশো চল্লিশ টাকা।
দেখুন কত, দেখুন কালার সেট, দেখুন কালেকশন দেখুন, বান্ডেলের সেট টু ফর্টি করে পেয়ে যাচ্ছেন। ব্লাউজের কালেকশন কত টাকা দিয়ে আছে?
এক প্রচুর, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
থার্টি ফাইভ থেকে ব্লাউজের কালেকশন আছে।
আরো একটা বক্সের আইটেম দেখাই, এ হচ্ছে মিনু, মিনুর আইটেম ছাপা শাড়ি, এটাও কিন্তু ছাপা শাড়ির মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু দুশো নব্বই টাকা, টু নাইনটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম দেখান। আচ্ছা মিনু দেখুন টু নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে দেখেন লুঙ্গি পাচ্ছেন, গামছা পাচ্ছেন, এগুলো স্যাম্পেলের জন্য রাখা। দেখেন ইসমাইল কোম্পানির লুঙ্গি পাইকারি রেট থাকছে আজকে বাম্পার অফার দিচ্ছি মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, one thirty only, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ইসমাইল কোম্পানির লুঙ্গি, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কালার।
আচ্ছা one thirty only, একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে। গামছা কত থেকে শুরু আছে?
গামছা চল্লিশ টাকা, গামছা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ থেকে শুরু আছে।
একটা সাইজ আমি আপনাদের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি, বিরাট সাইজ আছে, বিরাট কালার, জাস্ট দেখে নেন এত বড় কোয়ালিটির গামছা থাকছে মাত্র চল্লিশ টাকা, একদম একদম মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
দেখান, বাহ দেখুন এক মানুষের সমান গামছা একদম পুরো চল্লিশ টাকা থেকে শুরু রয়েছে।
আমি বলবো না তেরো টাকা চোদ্দ টাকা পনেরো টাকায় গামছা পাওয়া যায়, সেটা হয় না।
এর জন্য কোথায় আসতে হবে? দোকান কোথায় আছে আপনাদের?
একটাই দোকান, শান্তিপুর সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার।
আচ্ছা
যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে direct Shantipur local, Shantipur last station, Shantipur স্টেশনে এসে যে কোনো টোটো ভাইদের বলবেন লোকনাথ শাড়ি সেন্টার যাবো, তারা গাইড করবে। কিংবা সব থেকে বেটার হয় যদি আমাদের একবার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, তাহলে কিন্তু সঠিকভাবে আমরা আপনাদের কিন্তু গাইড করে নিতে পারবো।
যারা আসতে পারছেন তারা কি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবে?
এছাড়াও বলে দিই, অবশ্যই সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা আমাদের ভিডিও কলিংয়ের টাইম।
ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এ টু জেড সব রকম গাইডেন্স কিন্তু আমরা করে দিই, ঠিক আছে?
আচ্ছা
সকাল থেকে ভিডিও কল কিন্তু আমাদের সকালবেলা হয় না, আমাদের সন্ধ্যে সাতটা থেকে কিন্তু ভিডিও কলিং এর টাইম। এছাড়াও রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে এ টু জেড কিন্তু একই ছায়ের তলায় পেয়ে যাবেন আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে।
আচ্ছা,
শুধু এই নয়, দেখে নিন সায়া, আমাদের কাছে পাইকারি রেট শুরু হচ্ছে মাত্র আশি টাকা। পিওর কোয়ালিটি সায়া, বিমলের কাপড় থাকছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা থেকে মাত্র। আচ্ছা, আশি টাকা।
এবার আমরা চলে যাবো সম্পূর্ণ সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর থেকে আপনাকে এ টু জেড সব রকম গাইডেন্স কিন্তু আমরা করে দেবো।
এগুলো কি আছে? হোয়াইট শাড়ি সব এগুলো
এছাড়াও দেখে নেন আমাদের এখানে তাঁতের শাড়ি শুরু মাত্র দুশো টাকা থেকে, only two hundred.
two hundred only, দুশো টাকা,
Just দেখেন মাত্র দুশো টাকা, পিওর সুতির তাঁতের শাড়ি থাকছে মাত্র দুশো টাকা।
দুশো টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, এবার কালার ভ্যারাইটি আছে, হোয়াইট আছে, সব রকম কিন্তু রয়েছে।
একদম প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে মাত্র দুশো টাকা। এবং শুধু একদম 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 চলুন সম্পূর্ণ কিন্তু আমরা ওপরে দেখাবো।
চলুন তাহলে ওপরে যাওয়া যাক, উপরে যে কালেকশন দেখা যাক, রেডিমেড গার্মেন্টস, সুগার সিল্ক সমস্ত কিছু।
ওপরে কিন্তু সম্পূর্ণ fancy item, handloom, Jamdani, linen, tussar, Dhaka, এইসব আইটেম কিন্তু আপনাকে দেখাবো।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা নিতে চাইছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের প্রোডাক্ট বুক করতে পারেন।
অবশ্যই অবশ্যই একদম। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোর, all total Jamdani থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে আমাদের আপনার A to Z handloom, silk, tussar, আপনার ব্লাউজ থেকে শুরু করে আপনার তসর, জামদানি, ছাপা শাড়ি, এ টু জেড সব রকম কিন্তু পাবেন আপনি একই ছাদের তলায়।
আচ্ছা, সেকেন্ড ফ্লোর থাক থাক ভর্তি ভর্তি কিন্তু আপনার product. শাড়ির জগতে সমস্ত কিছু রয়েছে।
শুধু এই নয়, এবার আমরা চলে এসেছি কিন্তু রেডিমেড সেকশন।
বেনারসি দেখুন, এখানে কত বেনারসি রয়েছে। রেডিমেড সেকশনে ঢুকছে আমরা এখন, দেখুন
এই যে রেডিমেড সেকশন, রেডিমেড সেকশনে কিন্তু এ টু জেড সব রকম বা জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট, জাঙ্গিয়া, ব্লাউজ, প্যান্টি, leggings, kurti, bed cover, চুড়িদার সেট থেকে শুরু করে দেখেন এত সুন্দর সুন্দর কিন্তু আপনার চুড়িদারের পিস, কুর্তির পিস, এ টু জেড কিন্তু সবই কিন্তু পাবেন।
kurti ফুর্তি সমস্ত কিছু আছে দেখুন, নাইটি ফাইটি সমস্ত কিছু রয়েছে এখানে,
একদম পিওর কোয়ালিটির আইটেম থেকে শুরু করে এ টু জেড। আমাদের রেডিমেড গার্মেন্ট শুরু হচ্ছে মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে, সাড়ে চোদ্দ টাকা থেকে কিন্তু সম্পূর্ণ শুরু হচ্ছে।
ডিজাইনারও রয়েছে। সাড়ে চোদ্দো টাকা থেকে শুরু রয়েছে।
এবং শুধু এই নয়, দেখে নিন আমাদের বিয়ের ময়ূরপুচ্ছ ধুতি থেকে শুরু করে আপনার টাওয়াল থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পাবেন এখানে।
শার্টও রয়েছে এখানে, টাওয়াল, শার্ট দেখুন কত শার্ট।
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড সব রকম পাবেন কিন্তু আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে। শুধু এই নয়, দেখে নিন এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, জাস্ট লেহেঙ্গার কালার সেট দেখেন, এক একটা লেহেঙ্গার এক এক রকম কোয়ালিটির আইটেম কিন্তু থাকছে। জাস্ট দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটির মধ্যে, আলাদা আলাদা কালারের মধ্যে, একদম নিউ একটি আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু।
ওয়ান ফাইভ ডবল জিরো।
শুধু এই নয়, আরো আপনাকে দেখিয়ে দিই, এদিকে চলে আসেন, সম্পূর্ণ কিন্তু বাল্কের কালেকশন আপনাকে দেখিয়েছি।
আচ্ছা দেখুন, হ্যাঁ
এই হচ্ছে আমাদের বাল্কের সিস্টেম। এখানে কিন্তু আপনার এ টু জেড সব রকম কালেকশন কিন্তু আপনি একই ছায়ের তলায় পেয়ে যাবেন। জাস্ট দেখেন এরকম বস্তা ভর্তি মাল নিলে কিন্তু আপনার রেট আরো কমে যাবে। ভিডিওতে কি রেট বলছি, ভিডিওর থেকে আরো অনেক রেট কিন্তু চলে আসবে, শুধু একবার এখানে আসতে হবে আপনাদের।
বস্তা বস্তা মার্কা দেওয়া হয়েছে, বাইরে যাচ্ছে এই প্রোডাক্টগুলো দেখুন, বস্তা ভর্তি মাল, হুম বাইরে প্রোডাক্ট যাচ্ছে।
একদম সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন, দেখেন বাইরের প্রোডাকশন সম্পূর্ণ কিন্তু বাইরে যাচ্ছে, ঠিক আছে? এছাড়াও প্রচুর কিন্তু এর ওপরেও কিন্তু আমাদের একটা গোডাউন আছে, ঠিক আছে?
আচ্ছা, সেটাও রয়েছে।
সেটা যারা এখানে আসবে অবশ্যই তাদেরকে দেখাবো। তো চলুন একদম আজকে যেটা যেটা একদম নতুন নতুন কিছু অফার তো আমি দেবো ওই নতুন বছরে, ঠিক আছে?
চলুন প্রোডাক্ট দেখানো যাক কিছু আজকে।
আর প্রত্যেকজনকে একটাই রিকোয়েস্ট করবো, এখানে এলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, একবার হলো এখানে ভিজিট করুন।
আচ্ছা,
এখানে ভিজিট করলে জানতে পারবেন যে ভিডিওতে কি রেট বলছি তার থেকে কত কমে আমরা বিক্রি করি। একদম নতুন বছরের প্রাককালে আবার শুরু করছি একদম অল ওভার জামদানি দিয়ে। অল ওভার জামদানি মাত্র আর মাত্র পাইকারি থাকছে। দেখে নিন অল বডি এরকম খুলে দেখিয়ে দেবো, অল বডি এত সুন্দর সুন্দর জামদানি থাকছে, মাত্র আর মাত্র অফার দিচ্ছি দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি অনলি।
টু টোয়েন্টি, দুশো কুড়ি,
নতুন বছরের প্রাককালে বিরাট একটা শুভারম্ভ দিয়ে শুরু করলাম, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা। দেখে নিন এত সুন্দর সুন্দর জামদানি থাকছে, হাজার বুটি জামদানি মাত্র আর মাত্র কিন্তু দুশো সত্তর টাকা, two seventy only, two seventy, ঠিক আছে।
টু সেভেন্টির মধ্যে পাচ্ছেন। colour variation আছে এগুলোর, কালার ভেরিয়েশন পাবো।
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ভ্যারিয়েশন, প্রত্যেকটা আইটেমে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, তিরিশ থেকে করে চল্লিশটা করে কালার অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশখানা কালার থাকছে। ওয়াও,
এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি থাকছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা, মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকা পাচ্ছে all over all over Jamdani.
আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটা আইটেম পাচ্ছেন একই রেটের মধ্যে মাত্র আর মাত্র আড়াইশো টাকা, জাস্ট কালার চেঞ্জ আছে, ভ্যারিয়েশন আছে, ঠিক আছে, মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
তারপর দেখে নিন পম পম ঢাকায়, পম পম ঢাকায় থাকছে মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা।
পম পম টাকায়
এটা হচ্ছে আপনার বডি পোর্শন, এ হচ্ছে আঁচল পোর্শন, মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা পাইকারি রেট থাকছে, একদম পাইকারি তিনশো টাকা।
তিন হান্ড্রেড, পাইকারি তিনশো টাকা থাকছে।
এরপর যে আমি জামদানিগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি যা একটু ভালো করে মন দিয়ে দেখবেন। দেখেন এ হচ্ছে আইটেম, আঁচল বডি অল বডি, আঁচল বডি, এ দেখেন অল বডি।
আচ্ছা,
এই একটা ডিজাইনের আইটেম আপনাকে দেখালাম।
ওয়াও,
এই সব যেসব ডিজাইনের আইটেমগুলো দেখাবো, এই একটা ডিজাইন দেখালাম, তারপর দেখেন নেন এই একটা ডিজাইনের প্রত্যেকটা আইটেম কিন্তু এরকম অল বডি কালেকশনের মধ্যে যাচ্ছে, পুরো অল বডি কালেকশনের মধ্যে যাচ্ছে।
পুরো অল বডি কালেকশনের মধ্যে থাকছে।
জাস্ট দেখেন আঁচল বডি থাকছে এবং অল বডি এরকম আইটেমের মধ্যে থাকছে, একদম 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 আঁচল বডি এবং অল বডি জাস্ট দেখাচ্ছি, মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে।
দেখুন, আর খুব হালকা দেখেই মনে হচ্ছে কিন্তু একদম।
দেখেন অল বডি, ঠিক আছে। এই একটা আইটেম দেখালাম, অবশ্যই অবশ্যই একটা আইটেম দেখালাম।
সেই জন্য ভালো হয় আপনারা চলে আসুন, চলে এসে দেখুন প্রোডাক্ট কী আছে হাতে নিয়ে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে।
আচ্ছা নেক্সট আপনাকে আর একটা অল বডির আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একটা কিন্তু অল বডির মধ্যে থাকছে, এটা হচ্ছে আপনার বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে। যে কটা আইটেম দেখালাম আমাদের কাছে পাইকারি পাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে পাঁচশো টাকা পাইকারি রেট থাকছে, একদম সাড়ে পাঁচশো টাকা পাইকারি রেট থাকছে।
সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছেন।
নেক্সট আপনাকে দেখিয়ে দিই, একটা আইটেম পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে তিলক গুটি।
আচ্ছা,
তিলক গুটি জামদানি একদম নিউ একটি আইটেম, বছরের শুরুতেই নতুন একটি আইটেম দিয়ে ব্যবসা করুন। তিলক গুটি জামদানি মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা পাইকারি রেট, মাত্র আর মাত্র তিনশো টাকা পাইকারি রেট তিলক বুটি জামদানি।
তিনশো টাকা পাইকারি,
এই একটা জামদানি পেয়ে যাচ্ছেন অল বডির মধ্যে থাকছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে ছশো টাকা পাইকারি রেট থাকছে, Six fifty only, মাত্র সাড়ে ছশো টাকা।
six fifty. আর প্রতিটা কালার ভেরিয়েশন কিন্তু প্রচুর আছে।
একদম প্রত্যেকটার প্রত্যেকটার কালার ভ্যারিয়েশন ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম।
আচ্ছা,
এরপর আমি চলে যাবো সম্পূর্ণ সব জামদানির মধ্যে। জাস্ট দেখেন আঁচল বডি এবং অল বডি কিন্তু এরকম আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল বডি এরকম সুন্দর আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র।
সব জামদানির মধ্যে। আচ্ছা, অল বডি।
রেটটা আমি আপনাকে বলে দেবো, শুধু দেখতে থাকেন। এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মিনাকারি, মিনাকারি মানেই কিন্তু জাস্ট দেখেন আঁচল body all body all body কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু আপনার পাঁচশো টাকা পাইকারি রেট, পাঁচশো টাকা পাইকারি রেট।
ওয়াও, কালারটা জাস্ট দেখুন, কম্বিনেশনটা জাস্ট দেখুন। পাঁচশো টাকা পাইকারি রেট।
এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ডুয়েল টোন, আঁচলে এক কালার, বডিতে এক কালার, প্লাস কুচিতে কিন্তু আবার আলাদা কালার থাকছে। দেখে নিন, এই হচ্ছে কুচির পোর্শন, সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ জামদানি মানেই কিন্তু থাকছে লোকনাথ শাড়ি সেন্টার, মাত্র আর মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
বাহ, দেখুন,
নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একটা আইটেম পেয়ে যাচ্ছেন একই রেটের মধ্যে থাকছে, একই রেট মাত্র পাঁচশো টাকা, একই রেটের মধ্যে থাকছে মাত্র পাঁচশো টাকা।
মানে জামদানির সেরা কালেকশন কিন্তু পাঁচশো টাকার মধ্যে,
নেক্সট আপনাকে দেখিয়ে দিই, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র পাঁচশো টাকা, দেখে নেন অল বডি, আঁচল বডি অল বডি।
পাঁচশো টাকা। আর পেছনে দেখুন প্রচুর কালেকশন আছে পেছনেও,
দেখে নিন, শুধু এই নয়, আমার পেছনে যা দেখছেন এই কিন্তু অজস্র ডিজাইন আছে, অজস্র কালার আছে, অজস্র ভ্যারিয়েশন যায়। যেমন দেখে নেন ঝাড়বাতি, এইসব দেখাতে গেলে দাদা একটা ভিডিওতে দেখানো কোনোদিনই সম্ভব নয়, এত একদম একদম একদম।
রাইট, এত ভ্যারাইটি আছে, সারা দিন লেগে যাবে, প্রোডাক্ট শেষ হবে না।
এই যেমন ঝাড়বাতি মাত্র পাঁচশো টাকা, এই ঝাড়বাতি প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এক্সক্লুসিভ মাত্র পাঁচশো টাকায়, জাস্ট দেখেন।
পাঁচশো টাকায় দেখুন,
প্রত্যেকটা আইটেম, ঠিক আছে। এরপর আমি চলে যাবো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুমের মধ্যে
হ্যান্ডলুম শুরু আমাদের কাছে পাইকারি মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
একটা আইটেম পেয়ে যাচ্ছেন বেগমপুরি মাত্র তিনশো টাকা পাইকারি রেট, মাত্র তিনশো টাকায় বেগমপুরি উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের শাড়ি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা বেগমপুরি, বাহ, তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি একদম ব্র্যান্ডেড কোয়ালিটির একটি আইটেম, অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে থাকছে হ্যান্ডলুম জামদানি, মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা।
আচ্ছা, সাড়ে চারশো, ফোর ফিফটি।
এর মধ্যে আরো একটা কালার আছে, প্রত্যেকটা আইটেম আমি বলছি তিরিশ থেকে চল্লিশটা করে কালার অ্যাভেলেবল থাকবে। এই একটা ডিজাইন খুব সুন্দর, মানে বিরাট ডিম্যান্ড, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু জাস্ট দেখেন সাড়ে চারশো টাকা, একই rate, four fifty with blouse piece, চোদ্দ হাত With blouse piece কিন্তু চোদ্দ হাতের আইটেম থাকছে।
আচ্ছা, কী দাম পড়বে এটা? four fifty, সাড়ে চারশোর মধ্যে with B P. হুম,
একটা আইটেম পেয়ে যাচ্ছেন জাস্ট দেখেন, এটাও কিন্তু অল বডির মধ্যে থাকছে, আঁচল বডি এবং অল বডি দেখে নেন ঈদ কথের মধ্যে থাকছে, মাত্র নতুন কালেকশন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওয়াও, আর নতুন বছরের নতুন কালেকশন কিন্তু একদম চারশো টাকা পেয়ে যাচ্ছে।
এবং দেখে নেন শিউলি ফুল, নতুন বছর আবার কিন্তু আমাদের মায়ের আগমন হচ্ছে, আবার কিন্তু দুর্গা দেবী আসছে, শুধুমাত্র সেই শিউলি ফুলের ঘন্টা বাজিয়ে আবার শুরু করে দিয়েছি দুর্গাপুজোর প্রাককালের, কিন্তু আবার শুরু করে দিয়েছি মাত্র আর মাত্র চারশো টাকায় শিউলি ফুল, মাত্র আর মাত্র চারশো টাকায় শিউলি ফুল।
আচ্ছা, চারশো টাকায়।
তারপর দেখেন বধূ বরণ, বধূ বরণ থাকছে, একই রেট থাকছে মাত্র চারশো টাকা, four hundred only with blouse piece, চোদ্দ হাতের শাড়ি।
আচ্ছা, four hundred উইথ বিপি।
একটা আইটেম পেয়ে যাচ্ছেন ঈদ কতের মধ্যে থাকছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, মাত্র আর মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
দেখুন সুন্দর কাজের মধ্যে কিন্তু। হুম,
এরপর দেখে নেন একদম ভাইরাল কালেকশন সানফ্লাওয়ার খাদি, মাত্র আর মাত্র আড়াইশো টাকা, মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
সেই ভাইরাল সানফ্লাওয়ার টু ফিফটির মধ্যে।
এর কালার সেট আমি দেখাতে গেলে দাদা ভিডিও বহু বড় হয়ে যাবে, জাস্ট দেখে নেন কালার সেট, প্রচুর কালার প্রচুর ডিজাইন, প্রচুর কালার প্রচুর ডিজাইন।
দেখুন উপরে রয়েছে কালার সেট, দেখুন
এর মধ্যে যে ব্ল্যাকটা অসাধারণ একটি কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন করা, মাত্র আর মাত্র আড়াইশো টাকা, জাস্ট দেখেন ওয়াও একটি কালেকশন, মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ইয়েলো রয়েছে, দেখুন টু ফিফটি, আড়াইশো টাকা, পুরো ওয়াও কালেকশন,
এবং যেটা বলেছিলাম দুশো টাকায় দেখেন, দুশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের খাদির আইটেম, একদম দুশো টাকা, মাত্র আর মাত্র দুশো টাকা।
দুশো টাকায় মাত্র। দেখুন টু হান্ড্রেড, দুশো টাকায় ভাবা যায়,
এটাও যেটা দেখতে পাচ্ছেন, এটাও যেটা দেখতে পাচ্ছেন স্বস্তিকের মধ্যে, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র দুশো টাকা পাইকারি রেট।
দুশো টাকা পাইকারি
নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি তাঁত বেনারসি, জাস্ট দেখেন মাত্র আর মাত্র কত কিনেছেন, সাড়ে সাতশো, আটশো, পনেরোশো, হাজার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায়।
তাঁত বেনারসি পাঁচশো টাকায়, ফাইভ হান্ড্রেডে। দেখুন
নতুন বছরে চৈত্র সেলের থেকেও কমে আপনাকে শাড়ি দেবো, সেলের মালের থেকেও কমে আপনাকে শাড়ি দেবো, জাস্ট দেখেন মাত্র পাঁচশো টাকা।
সেলের বাজারে কী অফার পেয়েছেন, এখন আরও বেশি অফার পাবেন,
একদম একদম আরো বেশি অফার থাকছে, কারণ নতুন বছরে কিন্তু সবাই ভাববেন যে নতুন বছরে কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার নতুন ভাবে কিন্তু আবার তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাত্র আর মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকায়।
রাইট? পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। হুম, তাঁত বেনারসি
এ হচ্ছে আপনার তাঁত বেনারসি, সম্পূর্ণ কিন্তু তাঁত বেনারসির মধ্যে, জাস্ট দেখেন এরই মধ্যে কালার সেট আছে, ডিজাইন সেট আছে, মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকার মধ্যে, মাত্র আর মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হুম, দেখুন
দেখে নেন পিওর তসর, মাত্র আর মাত্র দেখে নেন সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকায় পিওর তসর।
সাড়ে পাঁচশো টাকায় পিওর তসর পেয়ে যাচ্ছেন,
ওটা হচ্ছে তাঁত বেনারসি দেখালাম, এটা হচ্ছে পিওর তসর মাত্র সাড়ে পাঁচশো টাকায়। জাস্ট দেখেন প্রত্যেকটা আইটেম কিন্তু অল বডির আইটেম থাকছে, একদম একদম একদম।
ফাইভ ফিফটি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন আপনারা, এইসব প্রোডাক্ট দেখুন, হাতে নিয়ে চলে আসুন একবার শান্তিপুরে লোকনাথ শাড়ি সেন্টারে এবং প্রোডাক্টগুলো দেখে নিন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন অবশ্যই। দেখে নেন মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো টাকা,
শুধু বলবো আপনার পেছনে ঘুরে যাও, জাস্ট কালারটা দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ কালার, প্রতিটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ কালার প্রত্যেকটা আইটেম।
কত কালার আছে দেখুন,
এরপর আমি চলে যাবো সম্পূর্ণ কিন্তু সিল্কের কালেকশনের মধ্যে।
সিল্কের কালেকশন দেখুন,
সিল্কের কালেকশন জাস্ট দেখে নেন, এত সুন্দর সুন্দর এবং বক্সের সিল্ক জাস্ট দেখেন, অসাধারণ কালেকশন, জাস্ট দেখেন। এইসব সিল্কের আইটেমগুলো থাকছে আমাদের কাছে পাইকারি রেট মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, যেরকম ক্যাটালগ সেরকম প্রোডাক্ট একদম।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আমি কালার সেটটা আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালার সেট দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন শুধুমাত্র লোকনাথ শাড়ি সেন্টারে।
দেখুন, আচ্ছা দেখুন,
জাস্ট দেখে নেন, শুধুমাত্র লোকনাথ শাড়ি সেন্টারে থাকছে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো তিরিশ টাকা, মাত্র আর মাত্র পাঁচশো তিরিশ টাকা। নেক্সট নেক্সট আইটেম, আর একটা বক্স আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ফাইভ থার্টির মধ্যে পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা আইটেম কিন্তু আমি একবার বলবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো যে একবার হলো লোকনাথ শাড়ি সেন্টারে এখানে আসুন। এখানে এলেই যে কেনাকাটা করতে হবে তার কোনো মানে নেই, শুধু একবার ভিজিট করুন। একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। যে আইটেমটা দেখাচ্ছেন প্রচুর কালার, প্রচুর, জাস্ট কালার সেটটা দেখে নেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র পাবেন লোকনাথ শাড়ি সেন্টারে মাত্র আর মাত্র প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র ফাইভ ফিফটি অনলি, সাড়ে পাঁচশো টাকা।
ওয়াও, এগুলো প্রাইস কী হবে? Five fifty. Wow
শুধু এই নয়, আরো একটা আইটেম দেখাচ্ছি, সিলভার বাজার। জাস্ট দেখেন প্রত্যেকটার কালার সেট ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটার কালার যেরকম ক্যাটলগ দেখছেন সেম টু সেম।
wow,
যে আইটেমটা এখন দেখাচ্ছি মার্কেট প্রাইস মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা, আমার কাছে পাইকারি পাচ্ছেন, দেখেন আমার কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে আপনার আপনার সাড়ে ছশো টাকা।
বারোশো থেকে পনেরোশো। এটা খুলে দেখাতে পারো, খুলে দেখান তো এটা একটুখানি। দেখুন
জাস্ট দেখে নেন, এই আইটেমটা কিন্তু মার্কেট প্রাইস থাকছে বারোশো থেকে পনেরোশো টাকা, আমার কাছে পাইকারি থাকছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে ছশো টাকা।
কি সুন্দর,
জাস্ট দেখেন একদম পিওর সিল্কের মধ্যে থাকছে, অল বডি কিন্তু এরকম ইউনিক একটি কালেকশন, ঠিক আছে।
সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, মানে হিউজ স্টক একদম।
একদম এই প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রত্যেকটা আইটেমের আপনি কালার পেয়ে যাবেন মিনিমাম পনেরো থেকে কুড়িটা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, মিনিমাম পনেরো থেকে কুড়িটা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছে।
আচ্ছা, পনেরো থেকে কুড়ি টাকা। এগুলো কি আছে?
নেক্সট আইটেম পেয়ে যাচ্ছেন আপনার যে হাতে যেটা আছে রেশমিকা সিল্ক, ব্র্যান্ডেড কোয়ালিটির একটি আইটেম।
আচ্ছা
এর কালার সেট দেখেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন থাকছে রেশমিকা সিল্কের মধ্যে।
দেখুন,
মাত্র আর মাত্র পাইকারি রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
রেশমিকা সিল্ক
রেশমিকা সিল্ক পাইকারি রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, one two five zero only.
ওয়ান টু ফাইভ জিরোর মধ্যে থাকছে।
Next একটা দেখি চাবনি টু বাবুসার মাল, গ্যারান্টি আইটেম কিন্তু থাকছে মাত্র আর মাত্র কি রেটে দেবো আজকে?
কি রেটে?
মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকায়, Five eighty only, পাঁচশো আশি টাকায়।
Five eighty. যেরকম দেখতে পাচ্ছি সেরকমই তো পাবো একদম।
যেরকম দেখছেন পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়।
দেখুন, হুম,
যেরকম দেখছেন কিন্তু সেরকম পাবেন মাত্র পাঁচশো আশি টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকায়।
দেখুন পাঁচশো আশিতে পেয়ে যাচ্ছে, ফাইভ এইট্টি,
এরপর যে একটি আইটেম দেখাচ্ছে এটাও কিন্তু একদম ইউনিক একটি আইটেম, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, সবটি ব্রোকেট সিল্ক, ব্রোকেট সিল্ক বলে এগুলোকে, সম্পূর্ণ বলে হচ্ছে ব্রোকেট সিল্ক, ঠিক আছে।
বারোশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, ব্রোকেট সিল্ক, বাহ,
এছাড়াও সিল্কের প্রচুর ভ্যারিয়েশন আছে, যেমন আমি আপনাকে দেখিয়ে দিই একটা আইটেম সিলভার জুবিলি, সিলভার জুবিলি মাত্র সাড়ে ছশো টাকায়, মাত্র সাড়ে ছশো টাকায় এত সুন্দর একটি আইটেম থাকছে সিলভার জুবিলির আইটেম, মাত্র সাড়ে ছশো টাকায়।
আচ্ছা সিক্স ফিফটি,
আঁচল পোর্শন, এ হচ্ছে বডি পোর্শন, সিলভার জুবিলি মাত্র সাড়ে ছশো টাকায়, সিক্স ফিফটি অনলি, ঠিক আছে।
সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছে,
এরপরও এই একটা সিল্ক পেয়ে যাচ্ছেন আপনার ত্রিকোণা, ত্রিকোণা সিল্ক একদম ব্র্যান্ডেড একটি আইটেম মাত্র সাড়ে সাতশো টাকা, ঠিক আছে, সেভেন ফিফটি।
সেভেন ফিফটি।
একটা আইটেম পেয়েছেন পিওর সিল্ক, মানে মাইক্রো যেটা বলে পিওর সিল্ক, এর কোয়ালিটি হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, এ কেননা ফোনে দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন না, যখনই এই আইটেমটা কিন্তু আপনি হাতে নিয়ে অনুভব করবেন, হাতে নিয়ে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন কি সুন্দর শাইনিং।
আচ্ছা দেখুন,
মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা পাইকারি রেট থাকছে, সাড়ে সাতশো টাকা পাইকারি।
সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি,
প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এরপর দেখি তিন পাত্তি, যেরকম ক্যাটালগ দেখছেন সেম টু সেম তিন পাত্তি মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকায় তিন পাত্তি, মাত্র ছশো টাকায় তিন পত্তি।
ছশো টাকা তিন পাত্তি পেয়ে যাচ্ছে। দেখুন যেরকম যেরকম ক্যাটালগ দেখছেন সেরকমই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
এরপর দেখে নেন পিওর কোয়ালিটির অর্গ্যানজা, জাস্ট দেখেন অর্গ্যানজা কতই কিনেছেন, আজকে দিচ্ছি ছশো টাকায়, ছশো টাকায় অর্গ্যানজা।
অর্গেনজাও আছে ছশো টাকা অর্গেনজা। দেখুন
বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য হলেও সত্যি। এটা লোকনাথ শাড়ি সেন্টার নতুন বছরের অফার নিয়ে এসেছে। মাত্র আর মাত্র দেখে নেন অর্গ্যানজা থাকছে। জাস্ট ট্রান্সপারেন্টটা দেখেন, জাস্ট ট্রান্সপারেন্ট দেখেন, যা ট্রান্সপারেন্টটা দেখেন, মাত্র আর মাত্র কিন্তু ছশো টাকা, মাত্র ছশো টাকায় অর্গ্যানজা।
ওয়াও কি সুন্দর, ছশো টাকায়,
অবিশ্বাস্য হলেও সত্যি, একমাত্র সম্ভব শুধুমাত্র লোকনাথ শাড়ি সেন্টারের দ্বারাই।
মানে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু,
একদম হিউজ স্টক অ্যাভেলেবেল আছে, মাত্র আর মাত্র কিন্তু ছশো টাকায় অর্গ্যানজা, ছশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অর্গ্যানজা, একদম পিওর কোয়ালিটি কিন্তু অর্গ্যানজা পেয়ে যাচ্ছেন।
আর পিওর কোয়ালিটির একদম। তো এই জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এর জন্য একটাই ঠিকানা, শান্তিপুর সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার।
আচ্ছা,
যে কোনো টোটো ভাইকে শান্তিপুরে নেমে বলবেন যে লোকনাথ শাড়ি সেন্টার যাবো। আর একটা কথা বলে দিই, যখনই আপনি আসবেন না কেন অজস্র আমাদের একবার হলেও একবার কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সঠিকভাবে আপনাদের গাইড করে নেবো একদম।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আর শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালালের ফাঁদে পড়বেন না, তাহলে কিন্তু আপনার ব্যবসা শুরুতে কিন্তু শেষ হয়ে যাবে।
আচ্ছা
আমি একটা কথাই বলবো যে এখানে এলেই যে কেনাকাটা করতে হবে তার কোনো মানে নেই, এখানে এসে আগে ভিজিট করুন, আগে জানুন এখানে কি পাওয়া যায়। আর নতুন ব্যবসা শুরু করতে গেলে আগে নতুনভাবে গাইড করতে হয়, সেই সঠিক গাইড কিন্তু করবো আমরা।
আচ্ছা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।